আইজুর চোখ বড় হয়ে যায়। গাছের উঁচু ডালে ঝুলে থাকা টুকটুকে হলুদ আমটা যেন তার নাম ধরে ডাকছে। জারা আর সামি দৌড়ে আসে, দেখে আইজু লাফাচ্ছে।
ও, দেখতে তো দারুণ মজাদার লাগছে। কিন্তু ওটা নামাবে কিভাবে? অনেক উঁচুতে তো।
হয়তো গাছটা ঝাঁকালে পড়ে যাবে।
সে গাছের গুড়ি ধরে ঝাঁকায়, কিন্তু কিছুই হয় না।
ওহ, এত সহজ না, একটা লম্বা লাঠি হলে হতো।
সে একটা লম্বা লাঠি খুঁজে এনে আমটাকে ছুঁতে চেষ্টা করে, কিন্তু তাতেও কাজ হয় না। এবার একটা ইটের উপর আরেকটা ইট রেখে দাঁড়ায়, আরেকটু উঁচুতে পৌঁছানোর চেষ্টা করে।
একটু, আরেকটু, একটুখানি আর।
শেষমেশ লাঠির হালকা ধাক্কায় আমটা খসে পড়ে। আইজু দৌড়ে আমটা কুড়িয়ে নেয়।
তুমি পারলে আইজু।
এত কষ্টের পর এটা এখন আমার, পুরোটা আমিই খাবো।
ফিরে যাওয়ার পথে তারা হঠাৎ করে একটা করুণ আওয়াজ শুনতে পেল।
এই শব্দটা কি?
তারা সামনে তাকিয়ে দেখে একটা সবুজ টিয়া ডালে বসে আছে। ওর পালক এলোমেলো, চোখ দুটো ক্লান্ত আর ক্ষুধার্ত।
আহারে, টিয়াটার খুব ক্ষুধা পেয়েছে মনে হচ্ছে।
কিছু খেতে দিলে কেমন হয়?
সবার পকেট খুঁজেও কিছু পাওয়া গেল না। আইজু তার ঝলমলে আমটার দিকে তাকায়।
এটা তো আমার একমাত্র আম, আমি এত কষ্ট করে এনেছি। কিন্তু টিয়াটাও তো অনেক দুর্বল লাগছে।
একটু ভাবার পর সে ধীরে ধীরে আমের খোসা ছাড়ায়, তারপর কয়েক টুকরো কেটে ডালের উপর রেখে দেয়। খুশি মনে মিষ্টি আম খেতে শুরু করে।
তুমি দারুণ একটা কাজ করলে আইজু।
কেমন যেন ভালো লাগছে জানো, এখন আমটা খাওয়ার জন্য মনেও চাইছে না।
বিকেলে সবাই খেলছিল। এমন সময় দাদা হাতে বড় একটা ঝুড়ি নিয়ে এলেন, যা কাপড় দিয়ে ঢাকা।
আইজু, আমি দেখেছি তুমি ছোট্ট টিয়াটাকে কেমন সাহায্য করেছ। খুব ভালো কাজ করেছ।
দাদা হাসতে হাসতে কাপড় ছড়িয়ে দিলেন। আরে, ঝুড়ি ভর্তি টসটসে মধুর মতো মিষ্টি আম!
এত আম, এগুলো কোথা থেকে এলো?
পরোপকারী মানুষ কখনো খালি হাতে ফেরে না। আমি তোমাদের জন্য এই আমগুলো এনেছি, সবাই মিলে ভাগ করে খাও।
সবার মুখে হাসি ফুটে ওঠে। তারা আমের খোসা ছাড়িয়ে মজা করে খেতে শুরু করে।
দেখলে আইজু, ভাগাভাগি করে নেওয়া আসলেই ম্যাজিক।
<laughs> সত্যিই তো, একটা আম ভাগ করে দিলাম আর এখন এতগুলো। ভাগাভাগি করলে আনন্দ আরও বেড়ে যায়।
ভাগাভাগি করলে দয়া ও ভালোবাসা আরও বেড়ে যায়।